নমস্কার, Buzz Vibe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এসেছি বালি ঘোষপাড়া শ্রীরাম ব্রহ্ম মন্দিরে এবং তথা রামনারায়ণ রায়চৌধুরীর বাড়িতে। আজকে কিন্তু আমি একটু আগে এখানে পৌঁছে গেছি, রামনারায়ণ বাবু এখনো পর্যন্ত এখানে আসেননি এবং আমি তার স্ত্রীর থেকে কিছু জিনিস জানতে পেরেছি। তার অধিষ্ঠিত এখানে গোপাল মহারাজজি বসে রয়েছেন, তার কিছু অলৌকিক ঘটনা আজকে আমরা তার মুখে শুনে নেব এবং সঙ্গে শ্রী শ্রী রাম ঠাকুর রয়েছেন। সব মিলিয়ে একটু আলোচনায় আজকে আমরা রামনারায়ণ রায়চৌধুরী বাবুর সঙ্গে বসবো এবং আপনারা প্রত্যেকে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Buzz Vibe চ্যানেলে আজকে আরো একবার আমার সঙ্গে বালি ঘোষপাড়ার রামনারায়ণ বাবু। রামনারায়ণ বাবু, আপনাকে আরো একবার আমাদের চ্যানেলে অনেক স্বাগত। যাই হোক, আগের দিন আগের এপিসোডে আপনি আমাকে আপনার বাড়ির গোপালের কথা বলেছিলেন, তিনি আজও এখানে অধিষ্ঠান করছেন।
হুম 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 হুম।
তা এই যে আপনার গোপালের আপনার বাড়িতে আবির্ভাব, এটা কিভাবে হয়েছিল?
আবির্ভাব বড় মজার জানো। আমাদের এখানে বাড়িতে একজন মুসলমান লোক, আমরা চাচা বলতাম, উনি ওনার স্ত্রী আমার এই মন্দির পরিষ্কার টরিষ্কার করতেন, ঝাড় ফাড় দেওয়া, সব পরিষ্কার করা, আমার বাড়ি ঘর বাগান টাগান সমস্ত কিছু বাগানের শাকসবজি লাগানো, আমার মিসেস ওইসবের খুব উৎসাহী, চাচা খুব এই সমস্ত করতেন।
হুম
সপ্তাহে একদিন দুদিন আসতেন ইত্যাদি। ডানকুনির লোক ওরা, ডানকুনিতে থাকে। তো একদিন এসে এরকম কাজ টাজ করেছে, তো আমার মিসেসকে বলেছে, বৌদি আমি দু একদিন পরে আসবো, তোমার একটা জিনিস, একটা পুতুল দেবো। তো বলছি পুতুল নিয়ে আমি কি করবো? বলে না তোমার কাছেই দেবো ওইটা। বেশ কয়েকদিন পরে ভোরবেলা ছটা এরকম, আমরা ঘুম থেকে সবে উঠেছি, দরজা খুলে খোলা হয়েছে, চাচা ওই সময় আসতো ওরা খুব ভোরে। ও সোজা ঢুকেছে, ঢুকে ওই আমার মধ্যিখানের ঘরে মিসেস এসেছে পরে বলে বৌদি হাতটা পাতো, হাত যেই পেতেছে গোপাল হাতের মধ্যে দিয়েছে। তো বলছে এটা কি, এ তো গোপাল। না না আমি এই নেবো না। এ আমিও ঘুম থেকে ঘর থেকে বেরিয়ে আমি দেখছি, না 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 কার জিনিস আমি তো জানি না, কি সমস্যায় পড়ে যাবো।
হুম
একদম এখনই যাও চাচা, তুমি এইসব জিনিস নিয়ে আমার বাড়িতে আসবে না, যদি এমনি কাজ করো কাজ করো, আপনার আসতে হবে না।
হুম
এর মধ্যেই ছেলেও বেরিয়েছে, ছেলে বেরিয়ে ওরকম গোপাল বলছে, মা গোপাল এসছে গো, রেখে দাও। তো এই গোপাল আমার বাড়িতে থেকে গেল, থেকে গেল ঠিক আছে, ওই শোকেসে তাকে শোকেসে ওর ভেতরে গোপাল রাখা আছে, কোনো যত্ন আত্মি কিছু নেই, না না কেউ সব কিচ্ছু নেই, এমনি গোপাল রয়েছে।
কোনো নিত্য পুজো টুজো কিছুই শুরু করেনি। হুম
অনেক ভক্ত টক্ত সারাদিন আসে, তারাও আসে, এসে বসে ওকে আমার মিসেসকে বলে, বৌদি গোপাল এরকম নাকি রাখতে হয় না, গোপালকে তুমি একটু দেখাশোনা করো, গোপালকে একটু পূজা টুজা দিও, একটু পরিষ্কার পরিষ্কার করো ইত্যাদি। তার চোখ নেই, কিছু নেই, হ্যাঁ কালো মাটির তলায় ছিল তো, তামাটি রং।
হুম
তারপরে তো ঠিক আছে, আস্তে ধীরে এইভাবে গোপাল, ওনারও ইচ্ছে, উনি ওনার জায়গা করে নিলেন।
না, এই যে মাটির তলায় ছিল এটা আপনারা জানলেন কিভাবে?
হ্যাঁ, মাটির তলায় জানলাম। এবার তার কিছুদিন পরে চাচা এসছে, ওই যে বলে গেছে আমি পরে এসে সব বলবো, কারোর জিনিস না, আমি কারোর থেকে আনি নাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তেমন এসে ও আমার মিসেস, আমি তো অফিস চলে গেছি, মিসেসকে এসে বলেছে যে ও ডানকুনিতে কোনো মানে কাজের এ পেয়েছে, কোনো বিল্ডিং হবে, বড় বিল্ডিং হবে, তার ওই কনস্ট্রাকশন কাজ, ওই ফাউন্ডেশনের গর্ত করতে হবে, পিলার হবে তো গর্ত করবে, তার কাজও পেয়েছে, সব রকম কাজ করে।
আচ্ছা। হুম।
তো ওই মাটি বেশ অনেকটা ডিপ, মাটি খুঁড়তে খুঁড়তে কোদাল যখন মারছে আর তখন ওই ঢপ ঢপ করে কোনো শক্ত জিনিসে পড়ছে, আওয়াজ হচ্ছে, এত তলায় কি?
হুম হুম।
তো মাটি টাটি এ করে যখন ওটাকে বার করেছে, একটা কলসি। এখন কলসি পাওয়াতে ওর মনের মধ্যে হয়েছে যে আগেকার দিনে মানুষ তো তাদের মূল্যবান জিনিস অনেক সময় ব্যাংক ট্যাঙ্ক তো তখন এত এরকম প্রচার ছিল না, মাটির তলায় রাখতো, চুরি চুরি চামারি, হ্যাঁ মোহর, এই সমস্ত সোনা গয়না চুরি চামারির ভয়ে।
হ্যাঁ, মোহর বা হুম, হ্যাঁ। হুম হুম।
তো ওই জিনিস হবে। ও তাড়াতাড়ি কাজ শেষ করে গামছায় ওটাকে বেঁধে পেঁচিয়ে কেউ যেন বুঝতে না পারে করে ও বাড়িতে চলে এসছে। এসে বউকে ডেকে বলছে তাড়াতাড়ি দরজা বন্ধ করো, আসো, একটা সাংঘাতিক জিনিস এনে পেয়েছি আজকে।
হুম
ও তো ভাবছে যে কি জানি আমার ভাগ্য ফিরে গেল বোধহয়।
হুম হুম।
তারপরে সব মাটি ঠাটি ভর্তি সব বার করেছে, কিছু লাল লাল পয়সা। হ্যাঁ, আমি দেখেছি ওই তৃতীয় জর্জ, হ্যাঁ, তারপরে তারও আগে এরকম কিছু ব্রিটিশের পয়সা, আর কিছু ওই সাদা মানে রূপোর মতন ভারী ভারী মোটা মোটা এরকম বড় বড়।
হুম হুম। হুম।
হুম, ওগুলো সব ধোয়াধুয়ি করে তখন ভেবেছে তাহলে এগুলো রূপোর আর এগুলো তাহলে সোনার।
হুম।
তারপরে ইনি বেরিয়েছেন, গোপালও পেয়েছে, কাদা মাটি মাখা কালো, তারপরে ঘষে ঠুসে তেঁতুল টেতুল দিয়ে পরিষ্কার করে চকচক করছে একটু সোনার মতন, তাহলে নিশ্চয়ই সোনার এটা মূর্তি কারো।
হুম। হুম। হুম।
চুরি চামারির ভয়ে কোনো বিপদের আশঙ্কা করে তারা ওই বাড়ির লোক মাটির তলায় রেখে গেছে। তো সে নানান দোকানে টোকানে দেখিয়েছে, দেখিয়ে কেউ ভয় দেখিয়েছে, কেউ বলেছে আমার কাছে দিয়ে যাও। তারপরে একজন কোথায় উত্তরপাড়ায় দেখিয়েছে, তার কাছে যা সোনা, যে তা সে বলেছে যে না এটা সোনার নয়, এগুলো কোনো কোনোটাই কিছু সোনার নয়, তবে খুব মূল্যবান জিনিস, পুরনো মূর্তি, পুরনো মূর্তি।
পুরনো যেহেতু, হ্যাঁ, ভিনটেজ। হ্যাঁ।
তো ও এসছে বলে আমি তো মুসলমান, আমার কাছে এটা একটা পুতুল ছাড়া কিছু না আমাদের কাছে, তো তোমার কাছে এটা থাকুক।
হুম। হুম। হুম।
তো এইভাবে গোপাল আমার কাছে চলে এলো। তো ওই শোকেস থেকে উনি নিজেই তার জায়গা করে নিলেন, তার জন্য একটা আসন কেনা হলো, একটা বড় টুলের মতন চাকা লাগানো, সেইখানে ওনার বসার জায়গা চলে এলো, বিছানা খাট, সেইখানে উনি এসে গেলেন। তখন চোখ টোক ছিল না এইসব, এগুলো পরে তৈরি করা, আঁকানো, অঙ্গরাজ করানো হয়েছে।
আচ্ছা।
তো গোপালের অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা, একটা ঘটনা বলি খুব ইন্টারেস্টিং মজার। আমার ছেলে তখন দু হাজার চোদ্দো সাল বিকমের সেকেন্ড ইয়ারের পরীক্ষা, আর ও ওই কোম্পানির সেক্রেটারিশিপ করছিল, ওরও পরীক্ষা আছে। তো সকালবেলা টিউশন ইত্যাদি, কলেজ, রাত্রিবেলা টিউশন, এইসবের জন্য সকালবেলা কোনোদিন ছটা, কোনোদিন সাড়ে ছটা, কোনোদিন সাতটা স্নান টান করে খেয়ে দিয়ে যায় বাড়ি থেকে। ওর মা টিফিন টিফিন দুটো তিনটে টিফিন দিয়ে দেয়, ভালো ভারী হালকা ইত্যাদি টিফিন নিয়ে যায়, আর রাত্রিবেলা ফেরে। রাত্রিবেলা ফেরে তারপরে রাত বিশ্রাম স্নান টান মানে হাত মুখ ধুয়ে করে হয়, বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা একসঙ্গে বসে খাই। তো এরকম একটা দিন সকালবেলাও বেরিয়ে গেছে, রাত্রিবেলা ফিরেছে, এসে রাত্রিবেলা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছি, স্বাভাবিক গল্প টল্প হয়েছে। তারপরে ক্লান্তি, রাত্রিবেলা ও ওর ঘরে শুয়ে পড়েছে, বাবা এইখানে থাকতেন, আমি একটা চৌকি ছিল এই ঘরে, পাশের ঘরে, এইখানে আমি বাবাকে দেখা পাহারা দেওয়ার জন্য, বাবা কখন উঠলেন উঠলেন ওদিকে থাকলে আমরা টের পাবো না।
হুম হুম।
আবার আমার মিসেস মধ্যিখানের ঘরে, আর ছেলে ভেতরের ঘরে, ওর ঘরে অনেক রাত অবধি পড়াশোনা করে, ও ওই ঘরে শোয়। তো পড়াশোনা করেছে, কখন ঘুমিয়ে পড়েছে ইত্যাদি। ভোরবেলা আমার মিসেস স্বপ্ন দেখছে সাড়ে তিনটে চারটের সময়, অন্ধকার, ও স্বপ্ন দেখছে একটা ছোট্ট বাচ্চা এই ঘরের মধ্যে ঘুরছে, খুব সুন্দর, হ্যাঁ ঝাঁকড়া ঝাঁকড়া চুল, সে ঘরের মধ্যে পায়চারি করছে, দৌড়াদৌড়ি করছে, আর এসে মার মুখের মধ্যে এরকম করে গালটা দিয়ে বলছে, শোনো শোনো, তুমি আমাকে লুচি আর আলু ভাজা খাওয়াবে? তো উনি ঘুমের মধ্যে তো, না আমি এখন লুচি আলু ভাজা খাওয়াতে পারবো না, হ্যাঁ সরিয়ে দিচ্ছে, আবার সরে যাচ্ছে, আবার ঘরে ঢুকছে, ঢুকতে ঢুকতে আবার আসছে, এসে বলছে খাওয়াও আমাকে লুচি আলু ভাজা খাওয়াও, আমাকে লুচি আলু ভাজা খাওয়াও, দাদার একটা কথা বলবো। মার মন তো যেই দাদার একটা কথা বলবো, সঙ্গে সঙ্গে মা স্বীকার পেয়েছে, হ্যাঁ খাওয়াবো, বল দাদা কি কথা। স্বপ্নে কিন্তু ঘুমের মধ্যেই হচ্ছে।
হুম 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 হুম।
তখন বলছে দাদা কালকে খেলা দেখতে গেছে, পড়তে যায়নি। কি দাদা পড়তে যায়নি, খেলা দেখতে গেছে? সঙ্গে সঙ্গে মা ঘুম ভেঙে গেছে, লাফ দিয়ে উঠেছে, উঠে ছেলের ঘরে গিয়ে ছেলে অকাতরে ঘুমোচ্ছে তখন ভোরবেলা, তখন ঘুমে একদম হাত ধরে টেনে ওকে বসিয়ে দিয়েছে বিছানায়।
হুম।
এই বাবা বল, তুই কালকে পড়তে যাসনি, খেলা দেখতে গেছিলি? আর ছেলের ঘরে গোপালের আসন, ওইখানেই শয়ন দেওয়া, ঘুমাচ্ছে ও।
হুম।
তুমি কি করে জানলে?
তো বলছে আমাকে গোপাল এইমাত্র বললো, ও ঘরের মধ্যে ঘুরছে পাইচারি করছে, আমাকে বললো আমাকে লুচি আলু ভাজা খাওয়া, তোমাকে দাদার একটা কথা বলবো। আমি যখন বললাম কি বল খাওয়াবো, তখন বলছে দাদা কালকে পড়তে যায়নি, খেলা দেখতে গেছে। বলছে মা এই কথা তো এখানে কেউ জানে না, আমার কোনো বন্ধু বান্ধব কেউ জানে না। ওর দিকে তাকিয়ে বলছে তুই বলে দিলি? মা, দাদা বলছে গোপালকে তুই বলে দিলি?
দাদা বলছে গোপালকে,
মা কেউ জানে না, দেখো বলে দেখো বলে দিল আমাকে। সেই থেকে আমার ছেলে আজ অব্দি কোনো কথা লুকায় না, কিচ্ছু কথা লুকায় না, জানে, ও জানে, ও বলে দেবে ঠিক।
উনি সেটা জানতে পেরে যাবে বলে
ওর আমার মিসেস আমাকে কোনো রকমে অফিসে রওনা করে দিয়ে তাড়াতাড়ি ওই গোটা চারেক লুচি আর ওই আলু ভাজা যা বলেছে সেই করে প্লেটে সাজিয়ে গোপালকে ভোগ দেয়। আজকে স্টিল আজকেও এতদিন পরেও আমার বাড়িতে সকালে যদি কোনোদিন ব্রেকফাস্ট হয় তো বললাম আজকে একটু লুচি করো, লুচি মানে লুচির সঙ্গে আলু ভাজা, কেন মহারাজের আছে, হ্যাঁ ও মহারাজকে দেখা দিতে হবে, মহারাজ নেবেন তারপরে আমরা।
তার পছন্দের। ভালো লাগলো গোপালের কথা আপনার কাছে শুনে, কিন্তু বারবারই ওই যার কারণে এখানে বারবার ছুটে আসা তার আলোচনা ফিরে আসতে ভালো লাগে। অপরাধ নেবেন না যদি আবার আমরা একটু রাম ঠাকুরের কিছু কোনো একটা অলৌকিক ঘটনা যদি দিয়ে আজকে শেষ করবো এপিসোড।
রাম ঠাকুরের একটা ঘটনা বলি, খুব অদ্ভুত ঘটনা। আমাদের পরিচিত দাদা, এখন অনেক বয়স হয়েছে ওনার, আমরা মনিদা মনিদা বলি। ওনার বাবা মা সব আমার দাদুর ভক্ত, খুব পুরনো ভক্ত। ওনারা সম্ভবত আমার দাদু বাবার থেকে দীক্ষা নিয়েছে, সম্ভবত না বাবার থেকেই দীক্ষিত, বাবারই দীক্ষিত। মনিদা ওরা আগরতলার লোক, হম ত্রিপুরা আগরতলার লোক।
হুম
মনিদা পিডব্লিউডিতে চাকরি করতেন।
আচ্ছা।
তো একটা সময় আগরতলায় খুব রাজনৈতিক ডিস্টারবেন্স বা এরকম ছিল, ওই ত্রিপুরা ন্যাশনাল ভলেন্টিয়ার্স টিএনভি বলতো ওরা, ওদের সঙ্গে অরিজিনাল টিপরা আর কি, ওরা ত্রিপুরার অরিজিনাল লোক, ওদের সঙ্গে বাঙালিদের একটা খুব অশান্তি হয়েছিল একটা সময়, বোধ হয় ওই বিরাশি চুরাশি সাল এরকম একটা ঘটনা, ওই সময় কি আর একটু পরে আমার খেয়াল নেই।
হুম হুম
তো মনিদা তখন সবাই সব সরকারি অফিসাররা কাজ নিয়ে একটু ইন্টেরিয়ারে কেউ যেত না, টাউনের ওপরে, আগরতলা টাউন নিয়ার আর সমস্ত জায়গায় ঘোরা ওদের কাজ কাজ করতো।
টাউনের মধ্যে।
তো কোনো একটা কাজে একটু দূরে একটু দূরে কোনো একটা জায়গায় গিয়েছিল। তো সেখান থেকে যাওয়ার পরে যখন ফিরে আসছে তখন মাঝখানে রাস্তায় কিডন্যাপ করে মনিদাকে ওই টিএনবিরা।
আচ্ছা।
হুম, ওরা উগ্রপন্থীরা ওরা কিডন্যাপ করে নিয়ে যায়। এখন আর্মস সমস্ত প্রচুর ছেলে পেলে এসছে, এসে নিয়ে বহু জঙ্গল সব হাঁটিয়ে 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 কোনো একটা জায়গায় একটা শেল্টার, একটা ছোট্ট ঘর, সেইখানে নিয়ে এসে ফেলেছে। মণিদা, তার সঙ্গে মণিদার আরেক অ্যাসিস্ট্যান্ট আছে, সে অল্প বয়স, মণিদার একটু তখন বয়স হয়েছে, প্রায় মানে রিটায়ারমেন্টের কাছাকাছি এসে গেছে, আর কিন্তু ছেলেটি অল্প বয়স একদম, তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে জুনিয়র। তা তাদের হাত পা দড়ি দিয়ে সমস্ত বাঁধা দিয়ে রেখেছে। মুক্তিপণ কয়েক কোটি টাকা মুক্তিপণ চেয়েছে।
হুম।
তো যাই হোক, ওই মণিদার দাদা বাবাকে ফোনে জানালো, তখন আমাদের ল্যান্ড ফোন, আমার জ্যাঠামশাইয়ের এখানে ল্যান্ড ফোন, ল্যান্ড ফোনে জানালো, যে আমরা জানলাম। সবাই খুব অশান্তিতে ভোগ করছে, চিন্তায় যে এত টাকা সরকারের লেভেলে আলোচনা আলাপ আলোচনা হচ্ছে, হ্যাঁ কিভাবে কি করা হবে ইত্যাদি করতে করতে বেশ কয়েকদিন কেটে গেছে। কেটে গেছে একদিন সকালবেলা ভোর রাত, ভোর রাত আগের দিন ওরা মণিদারা মণিদা শুনছে যে পরের দিন মণিদাদের টাকা পয়সা ওরা দেবে না, সরকার কোনো এ করবে না, গুলি করে মেরে ফেলবে। সকাল হয়েছে, তো ওরা যারা পাহারায় আছে বলছে যাও স্নান করে এসো। একটা ঝর্ণা, কোনো গভীর জঙ্গল, কোথায় জানে না, একটা ঝোড়ো ওই টিলা মতন, সেখান থেকে একটা ঝর্ণার জল পড়ছে, ওই ওইখানে গিয়ে পায়খানা টায়খানা করে তোমরা ওইখান থেকে স্নান করে আসো।
হুম।
দুজনে গেছে স্নান করতে, স্নান করছে। তো ওকে মণিদা বলেছে, ওর যে জুনিয়র যে, তাকে বলছে দেখ আমার যা হবে হবে, তুই ওই দূরে ঝর্ণায় চলে যা, আরো দূরে আরেকটা ঝর্ণা আছে, বলে ওইখানে যা, ওইখান দিকে দেখ পালাতে পারিস কিনা, তোর বাঁচা খুব জরুরি, ছোট্ট বাচ্চা অল্প বয়স, তোর জরুরি বাঁচা, তুই যা।
হুম হুম হুম।
তো ওকে ওখানে পাঠিয়েছে। মণিদা স্নান টান করে এসেছে, এসেছে ঘরে, তখন হাত পা খোলা, ওরা কিছু কাজ করছে একটু দূরে জঙ্গলের ভেতরে। মণিদা দেখছে দূরে ঠাকুর দাঁড়িয়ে আছেন, এরকম কাপড়ে করা গায়ে দেওয়া ঠাকুর দাঁড়িয়ে আছেন, আর ইশারা করছেন এরকম করে, এরকম করে ইশারা করছেন, মানে পালাতে বলছেন, যেতে বলছেন।
হুম। হুম।
তো মণিদা মণিদা উঠেছে, উঠে এবার তাদেরকে দেখে নিয়ে বাইরে বেরিয়েছে। তখন ওকে ইশারা করছে যে আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো।
মণিদা ঠাকুরের পেছন পেছন যাচ্ছেন ওই জঙ্গলের মধ্যে দিয়ে। ঠাকুর খুব তাড়াতাড়ি হাঁটছেন, আর ওই কাটা জঙ্গল, সাপ খোপ মানে কি নেই, ওর মধ্যে দিয়ে যাচ্ছেন উনি। আর ঠাকুরকে দেখছেন, ঠাকুরের পা মাটিতে পড়ছে না। ঠাকুর কোনো কথা বলছেন না, কিন্তু উনি আগে আগে যাচ্ছেন, মণিদা পেছন পেছন যাচ্ছেন। এরকম কত দূর গেছেন ওনার স্মরণে নেই, সেটা কতক্ষণ কত দূর। একদম অনেক দূরে এসে একটা খাড়াই খাড়ি নদী, হ্যাঁ সে অল্প জল, সেটা বয়ে যাচ্ছে। নদীর এই পারে এসে তাকে তখন বলছে যে ওই পারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, বলে ওই নদীটা পেরিয়ে তুমি ওইদিকে যাও, ও তোমাকে নিয়ে যাবে। বলেই ঠাকুর অদৃশ্য হয়ে গেল। মণিদা ওইখান থেকে ওই নদীটা কোনো রকমে পেরিয়ে, তখন রক্ত রক্ত মানে এ আর ওনার কোনো চলারও শক্তি নেই, কোনো রকমে টলতে টলতে পেরিয়ে ওই মেয়েটার সঙ্গে, একটা বাচ্চা মেয়ে, সে তাকে নিয়ে গিয়ে ওই একটা টিলারটা ক্রস, টিলার ওপর দিয়ে গিয়ে ক্রস করে বড় রাস্তার সামনে গিয়েছে। যেতে তখন একটা গাড়ি আসছে এদিকে, এই যে ওনাকে কিডন্যাপ করেছে, তখন তো কাগজে ফলাও করে ছবি টবি দিয়ে সমস্ত ঘটনা চারিদিকে গোটা ত্রিপুরা রাজ্য তখন জেনে গেছে, হ্যাঁ যে রায়চৌধুরী বাবুকে এরকম নেওয়া হয়েছে।
হুম।
তো ওরা ওরকম হাত দেখিয়েছে, পরে গাড়িটা দাঁড়িয়েছে। তো মণিদা খালি বলেছে আমাকে নিয়ারেস্ট পুলিশ স্টেশন নিয়ে চলো। আর ওকে ওই অবস্থা দেখে ওই গাড়ির ড্রাইভার আর যা সবারই আর যে ছিল তারা দেখে বুঝে গেছে যে পাল্লায় পড়েছিল, ওদের টিএমভির পাল্লায় পড়েছিল উগ্রপন্থীদের।
হুম, হুম, হুম।
তো কোনো রকমে গাড়ির ওই গালাটার উপরে উঠে মণিদা অজ্ঞান হয়ে গেছে, আর কিছু জানে না। যখন সেন্স এসছে তখন দেখছে এক ভদ্রলোকের ঘরে শোয়া, উনি সমস্ত পরিষ্কার টরিষ্কার করেছেন, এ করেছেন, তখন সেন্স এসছে। এর মধ্যে ওরা ওই ওনাকে ওই ওই ভদ্রলোকের ওইখানে দিয়ে থানায় গিয়ে খবর দিয়েছে, পাশেই থানা, থানা থেকে খবর দেওয়াতে এবার সব রাষ্ট্র হয়ে গেছে তো, বিশাল ফোর্স নিয়ে একদম টাউন থেকে সব মন্ত্রী টন্ত্রী সব এসে সমস্ত ঘিরে ফেলেছে ওই অঞ্চল।
হুম।
ঘিরে ফেলে ওইখান থেকে তারপরে তাকে হসপিটালে নেয়। হসপিটালে প্রায় পাঁচ ছ মাস হসপিটালে ছিলেন এবং ওনার মানসিক একটা এ হয়ে গিয়েছিল ট্রমা মতন, যে উনি কথা বলতেন না, কারোর সঙ্গে আলাপ করতেন না, কিচ্ছু করতেন না, চুপ করে বসে থাকতেন।
হুম।
অনেক চিকিৎসা টিকিৎসা করানোর পরে তারপরে বাবাকে চিঠি লিখলেন, বাবাকে প্রায় পাঁচ ছ পাতা চিঠি, হাতের লেখা খুব সুন্দর ছিল, আমরা সেই চিঠি পড়েছি, বাবার কাছে দীর্ঘদিন ছিল।
হুম।
তারপরে বাবা কোথায় হারিয়ে ফেলেছে বা কিছু মিসিং হয়েছে। সমস্ত ঘটনা আমরা গিয়েছিলাম আগরতলায় এই দু হাজার বাইশ না তেইশে, তখন সমস্ত পেপার কাটিং, মনিদার সঙ্গে দেখা হলো, গল্প হলো, এ হলো।
হুম।
তখন আমাকে বললো দাঁড়াও তোমার আমি সব দেখাই। তাই বললাম তুমি সব ঘটনা বলো, দেখলাম তো এখানে পেপারে সব ছবি টবি দেওয়া, রাম ঠাকুরের অলৌকিক ঘটনা, এ হেডলাইন করেছে ওখানকার লোকাল পেপার, যুব সংঘ বা এরকম একটা কোনো কাগজ, হ্যাঁ ওখানে হেডলাইন করা, রাম রাম ঠাকুরের অলৌকিক উপস্থিতি বা এরকম একটা কি হেডলাইন, মনিদার ছবি দিয়ে এ করা, সব করলাম।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো ঠাকুর স্বয়ং ওই যে সারাদিন ঠাকুরেরকে ডাকতো যে ঠাকুর আমার কি হবে, আমি তো এখানে এরকম, হ্যাঁ ঠাকুরের নাম করেছে বা ঠাকুরেরকে স্মরণ করেছে, ঠাকুর উনি স্বয়ং নিজে এসে তাকে উদ্ধার করে এই হচ্ছে রাম ঠাকুর।
হুম।
এই ভক্তের ওনার ঘটনার মানে যে কত ঘটনা, কত ঘটনা ওনার শেষ অনেক অনেক। উনি খালি উনি খালি বলতেন একটাই কথা ভক্তদের, নাম করেন, খালি নাম করেন, নাম করলেই সব হবে।
সত্যি আপনি আগের এপিসোডেও বলেছেন আমাকে।
নাম করেন, নাম করলে সব হবে, নাম করলে আপনার লগে লগে থাকে, আর নয় আপনাকে উনি ভুলে দেয়। এত বড় কথা। ঠাকুরের কথাতেই তো আছে, ঠাকুরের বেদবাণী আছে তো, ঠাকুর ভক্তদের চিঠি লিখতেন।
আচ্ছা।
ধরো আমি ঠাকুরকে চিঠি লিখলাম, তার একটা রিপ্লাই উনি দিতেন, নিজে হাতে চিঠি লিখতেন।
হুম। হুম হুম।
সেই চিঠি একজন ভক্ত উনি সংগ্রহ করে রেখেছিলেন, ডক্টর ইন্দুভূষণ চক্রবর্তী, খুব পণ্ডিত লোক, ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন হিস্ট্রির। উনি এই সমস্ত অনেক চিঠি ভক্তদের থেকে জোগাড় করে বেদবাণী নামে তিন কি চার খণ্ড সম্ভবত উনি বই বার করে বেরিয়েছিল কৈবল্য ধাম থেকে।
এই চিঠিগুলো।
হ্যাঁ, চিঠিগুলো নিয়ে ছোট ছোট চিঠির সারাংশ, মেন জিনিসটা, অন্য কোনো কথা নয়, মেন কি উপদেশটা উনি দিলেন।
হুম।
তো সেইটাই তার ঠাকুর এক জায়গায় একজন বলছেন যে গুরুর ওপরে ভরসা রাখবেন, গুরুই সব করেন, গুরুর ওপরে ভরসা রাখবেন, আপনি খালি আমার চিন্তা করবেন, আমি আপনার কথা ভাব ভাবুন, আপনার কথা ভাইবা আপনি কি করতে পারছেন, কিচ্ছু করতে পারেন না। আপনি আপনার কাজ হচ্ছে খালি আমাকে চিন্তা করা, আমাকে ডাকা, আমি তো আছি আপনার সঙ্গে। উনি ভক্তদের বারে বারে বলেছেন যে আমাকে ডাকো, আমি তোমাদের সঙ্গে আছি, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমি তোমার সঙ্গে আছি।
কি এটা মানে উপলব্ধির ব্যাপার যে সত্যি সত্যি উনি সঙ্গে থাকেন, উনি সঙ্গে থাকেন। উনি সঙ্গে না থাকলে আমাদের এক একটা জীবনে এমন সমস্যা, এক একটা এমন অবস্থা হয় যে সেখান থেকে বেরোনো খুব মুশকিল। কিন্তু কিভাবে কিভাবে দেখো আমরা মানুষ তো সব সেখান থেকে বেরিয়ে আসি। অজস্র ঠাকুরের বহু বহু গল্প। ফণিবাবুর একটা গল্প, ফণিবাবুর ওই রামভাই স্মরণে আমি পড়েছি, ডক্টর মন্মথ চৌধুরী বা কিছু এক, কোনো এক ভক্ত, যাই হোক কোনো এক ভক্তর বাড়িতে ঠাকুর আছেন, ওনার ওনাদের বাড়ির কাছাকাছি, হ্যাঁ, ওনার কলেজের বোধহয় অধ্যাপক ছিলেন উনি, প্রমথবাবু, প্রমথবাবুর বাড়িতে। তো যাই হোক, সেখানে শারদীয়া উৎসব মানে এই উৎসব উপলক্ষে সেখানে পুজো টুজো হয়েছে ঠাকুরের। ফণিবাবুরা গেছেন, ফণিবাবু গেছেন, ফণিবাবুর ভাই তারা গেছেন, দুজনে সারাদিন ছিলেন, কীর্তন কীর্তন হয়েছে, প্রসাদ নেওয়া হয়েছে। তারপরে ঠাকুর দুপুরের পরে বলছে ভাই দুজনকে বলেছে, ফণিবাবু আর ওনার ভাইকে, যে এখন বাড়ি যান গিয়া। তো ভাই বাড়ি চলে গেছে, ফণিবাবু পাশে তার বন্ধুর বাড়ি, সেখানে গিয়ে দাবার আড্ডায় গিয়ে দাবা খেলায় মজে গেছে। এখন দাবা খেলতে বসলে কত সময় চলে গেছে খেয়াল নেই।
হুম হুম
যখন হঠাৎ খেয়াল হয়েছে তখন দেখছে যে যেন অন্ধকার হয়ে আসছে সব, আর প্রচুর বৃষ্টি আর ঝড় হচ্ছে। বাইরে বেরিয়ে দেখছি যে রাস্তা দিয়ে শুকনো রাস্তায় আসলাম, হাঁটুর সমান জল, গাছ টাছ পড়ে আছে। তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ে বাড়িতে আসছে, অন্ধকার হয়ে যাচ্ছে ক্রমশ। ওনার বাড়িটা আসতে, ওই যে বন্ধুর ওইখান থেকে আসতে একটা বিশাল বড় দিঘি আছে, বিরাট বড় দিঘি, অনেক বড় দিঘি। এখন দিঘি যদি সোজা রাস্তা দিয়ে আসতে হয় তাহলে অন্ধকার হয়ে যাবে এবং অনেক সময় লাগবে। আর শর্টকাট যদি আসতে হয় দিঘি, মানে উনি যেই রাস্তা দিয়ে এসেছেন দিঘির বাঁ দিক দিয়ে গেলে ওইখানে বিশাল বড় জঙ্গল, খুব অনেকটা জায়গা নিয়ে জঙ্গল। তো কি করবেন উনি? তো ঠিক আছে, তখন সাব্যস্ত করলো তাহলে দিঘির ওই যে পাড় দিয়ে, ওই জঙ্গলের ওই পাড় দিয়ে আমি উল্টো দিকে চলে যাব, তাহলে শর্টকাট হবে। সেই মতন যেই ভাবা উনি নেবে, ওই ধীরে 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 ওই জলের উপর দিয়ে পুকুরের পাড়, দিঘির পাড় দিয়ে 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 আস্তে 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 যাচ্ছে। বেশ আধা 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 গেছেন, তখন দেখছে শুনছেন যে একটা কিছু বিকট একটা আওয়াজ হচ্ছে জলের মধ্যে। কি আওয়াজ হচ্ছে? তাকিয়ে দেখছেন ওনার ডান দিকের কোণাতে একটা সাত আট হাত জলের মধ্যে, ওইখানে অনেক পানি ফল গাছ আছে, সাত আট হাত জলের মধ্যে একটা বিশাল আকৃতির সাপ আর তার লেজটা অর্ধেক অংশ পাড়ের ওপরে, আর ওখানে ও ছোবল মারছে, ওখানে পোকা মাছ ইত্যাদি ইত্যাদি খাচ্ছে, আর তারই ওই আওয়াজ হচ্ছে সবাং সবাং করে।
আচ্ছা। হুম।
তো ওই দেখে এবার ভাবছে যে আমি যে যাচ্ছি, এটা তো ও যদি টের পায় তাহলে তো আমাকে এসে ধরবে, গিলে খেয়ে নেবে, বিশাল আকৃতি। এই করতে করতে যেই হঠাৎ করে দেখছে যে এরকম ফনা তুলে ও ফণিকে দেখেছে, ফণিবাবুকে দেখে এবার তীর বেগে আসছে। এই দেখে ফণিবাবুর আর কোনো শক্তি নেই, ঠাকুরের নাম ধাম সব ভুলে গেছে।
হুম।
যখন আট দশ হাত দূরে সাপ এবারে আমাকে ধরবে, তখন ওই জয়রাম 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 তিনবার জয়রাম জয়রাম করেছে। হঠাৎ দেখছে ঠাকুরের বিশাল আকৃতি, বিশাল আকার ঠাকুরের, হয়ে ঠাকুরের কোলে ফণিবাবু বসে, আর ঠাকুর ওনাকে নিয়ে ছুঁড়ে দিলেন এরম ভাবে, আর ওই মানে তীব্র দৃষ্টিতে মানে রক্তচক্ষু নিয়ে সাপের দিকে তাকিয়ে আছেন। দিয়ে আর এক হাতে ফণিবাবুকে ছুঁড়ে দিলেন। ফণিবাবু দূরে অনেক যেই দিকে যাবেন উনি শর্টকাটে, সেই দূরে একটা পচা ডোবা, সেইখানে গিয়ে উনি ধপাস করে পড়েছেন।
হুম।
কাল যে আমি আপনাকে কইলাম তাড়াতাড়ি বাড়ি যাইতে গিয়া, আপনি যান নাই কেন?
হুম।
নিজে নিজেই বলছেন যান নাই কেন?
হুম।
চুপ করে দাঁড়িয়ে আছে। তখন বলছে যে খুব বিপদে পড়েছিলাম, একটা এরকম সাংঘাতিক এই ঘটনা, এটা আমি তোমার নাম ভুলে গেছি, তুমি যে নাম দিয়েছো আমি জয়রাম জয়রাম। বলে ওইটা আসলো কি করে, আমাদের এই অঞ্চলে তো এত বড় আকারের সাপ নেই। বলে তোমার প্রারব্ধ ওরে টাইনা আনছে, তোমার প্রারব্ধ ওরে টাইনা আনছিল ওইখানে। বলে আমি জয়রাম জয়রাম করলাম, তারপরে দেখলাম তোমার বিশাল আকৃতি। বললো হ্যাঁ ওই তুমি আমারে আকর্ষণ কইরা করলা বইলেই তো আমি ওইখানে গেলাম। বলে অত বড় আকৃতি তোমার? বলে ওইটা হয়, অষ্টসিদ্ধি আছে, তার একটা সিদ্ধি হচ্ছে গরিমা সিদ্ধি। গরিমা সিদ্ধি মানে যে কোনো মানে যারা এই যাদের অষ্টসিদ্ধি পুরুষ, সিদ্ধ পুরুষ যারা, যাদের এই অষ্টসিদ্ধি ইয়ে আছে, তারা বিশাল আকার ধারণ করতে পারে। বলে ওই সময় সময় আইসা এরা আইসা যখন যে পারে আইসা সেবা কইরা যায়। তো ওই গরিমা সিদ্ধি আইসা ওই সময় কিছুক্ষণ সেবা কইরা যায়।
ঠিক যতই শুনি ওনার কথা ততই অবাক হয়ে যাই এবং বারবার আমি যতবারই এখানে এসে ততবারই একটা না একটা তার গল্প শুনতে যাই। তো আজকে আজকের মতো এপিসোড আমাদের এখানেই সমাপ্ত হলো এবং আশা করি আমরা পরবর্তী এপিসোডে আপনাকে আবার শুনবো। অসংখ্য ধন্যবাদ।
ঠাকুর যা বলাবেন।